আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ দেপান্তরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আলোচনা করব চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে, যাকে গত পরশু গ্রেপ্তার করা হয়েছে, যিনি ইসকনের নেতা, প্রধান নেতা। তো তাকে নিয়ে অনেক মানে সমালোচনা আলোচনা হচ্ছে, বিশেষ করে ভারতের পক্ষ থেকে নিন্দা জানানো হয়েছে, ইসকনের পক্ষ থেকে নিন্দা জানানো হয়েছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে কেন গ্রেপ্তার করা হলো। আর এটা নিয়ে কিন্তু অনেক রাজনৈতিক মানে রাজনীতি করতে চাচ্ছে ভারত সরকার, বিজেপি সরকার, এবং তারা অলরেডি বিজেপি হুমকি দিয়েছেন তারা যে সীমান্ত ঘেরাও করবেন এবং আরো অন্য অন্য হয়তো পদক্ষেপ সামনের দিকে নেবেন। বাট তাদের এত মাথা ব্যথা কেন? বাংলাদেশের একটা নাগরিক, সে এদেশে যদি কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত হন, তাকে তাহলে হয়তো সরকার ব্যবস্থা নেবেন তার বিরুদ্ধে, এটাই স্বাভাবিক। তাহলে তাদের এত মাথা ব্যথা কেন? তারা এটা নিয়ে এত মাথা ঘামাচ্ছেন কেন? আসলে সত্যিকার অর্থে তারা কেন মাথা ঘামাচ্ছে সেটা আমরা কিন্তু আরো আগে থেকেই অনুমান করতে পেরেছি যে তারা চাচ্ছে যে বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যাক। সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য তারা কিন্তু গত পাঁচই আগস্ট যখন আওয়ামী লীগ সরকার পদত্যাগ করেন বা ক্ষমতা হারান, তারপর থেকে কিন্তু তারা সুনির্দিষ্টভাবে পরিকল্পিতভাবে একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য বাংলাদেশে কিন্তু সেরকমভাবে কার্যক্রম তারা শুরু করে দিয়েছেন এবং তারা মিডিয়াকে ব্যবহার করতেছেন এবং মিথ্যা তথ্য প্রচার করতেছেন প্রতিনিয়ত। এবং পাঁচই আগস্ট যখন হাসিনা সরকারের পতন হয়, তারপর পর থেকেই তারা বলতেছেন যে মুসলমানরা বা বাংলাদেশের জনগণ হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ করতেছেন, তাদের ঘরবাড়ি পুড়ে দিচ্ছেন, তাদের ব্যবসা প্রতিষ্ঠান লুট করে নিয়ে যাচ্ছেন, তাদেরকে হত্যা করতেছেন, গুম করতেছেন, খুন করতেছেন, এরকম একটা কিন্তু অপপ্রচার তারা চালিয়ে যাচ্ছেন। আর তাদের মূল লক্ষ্য হলো যে এই অপপ্রচারগুলো তারা বিদেশের পশ্চিমাদেরকে এগুলো দিবেন বা বলবেন তাদেরকে সেরকম যে এই এই হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে যাওয়ার পর থেকে এখন এখন ওই দেশের অবস্থা ভালো না, পরিস্থিতি ভালো না, যেটা ডোনাল্ড ট্রাম্পও তার নির্বাচনের আগে প্রচারণার সময় এই কথাগুলো বলেছিলেন। বাট এটা করে তাদের লাভ কি? হ্যাঁ, তাদের লাভ হলো এটাই যে এই সরকার যে এখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, সে সরকারের মাধ্যমে তারা তাদের যে চাওয়া পাওয়া আছে বাংলাদেশে, তাদের যে স্বার্থ আছে বাংলাদেশে, সেটা কিন্তু তারা সেভাবে নিতে পারতেছেন না, শোষণ করে খেতে পারতেছেন না। একটা উপনিবেশ বানিয়ে রেখে তাদেরকে কৃতদাসের মতো রেখে তাদেরকে সেভাবে ব্যবহার করতে পারতেছেন না এখন, যেটা আগের সরকারের আমলে যেটা করতে পেরেছেন। এখন এই সরকারকে এজন্যই হটাতে হবে যে এই সরকারকে হটিয়ে অন্য যে কোনো একজন একটা সরকারকে, জনপ্রতিনিধি সরকারকে তারা ক্ষমতা বসিয়ে তাদেরকে চাপ দিয়ে তাদের যে স্বার্থ আছে সেগুলো তারা হাসিল করবেন এবং সেটাই তাদের লক্ষ্য। আর এজন্যই তারা চাচ্ছেন যে বাংলাদেশে একটা সমস্যা, একটা অরাজকতা একটা সৃষ্টি হোক, তাদের অর্থনৈতিক সমস্যা সৃষ্টি হোক, রাজনৈতিক সমস্যা সৃষ্টি হোক, সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যাক হিন্দু মুসলমানদের মধ্যে। আপনি দেখেন ছোট ছোট অনেকগুলো বিষয় নিয়ে যে অনেকগুলো কলেজের মধ্যে একটা মেডি মানে একটা মারামারি হয়েছে এবং সেটা নিয়ে কিন্তু সড়ক অবরোধ হয়েছে। এরপরে দেখা যায় গার্মেন্টস শিল্প নিয়ে তাদের বেতন ভাতা নিয়ে কিন্তু একটা সমস্যা হয়েছে, গার্মেন্টস শ্রমিকরা রাস্তা নেমে এসেছেন, আন্দোলন করেছেন, মিটিং মিটিং মিছিল করেছেন। এরপরে দেখা গেছে যে ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে সেখানে হয়েছে, বা দেখা যায় যে সচিবালয় ঘেরাও করেছেন, বা এরকম অনেক রকম কিন্তু এই পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখতে পেলাম যে বাংলাদেশে প্রতিনিয়ত একটা না একটা আন্দোলন, একটা না একটা একটা না একটা হচ্ছে আন্দোলন, মিছিল, মিটিং, সমাবেশ, এটা ওটা করতেছে। শেষ আমরা দেখতে পেলাম এই যে মোস্তফা আমিন নামের এক লোক যেটা করলো, সেটা কয়েকজন কয়েক হাজার লোক গ্রামগঞ্জ থেকে নিয়ে আসলো শহরে, এসে তারা সমাবেশ করতেছেন। তাদের দাবি তাদেরকে কোনো জামানত ছাড়া, কোনো সুদবিহীন এক লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত ঋণ দিতে হবে। মানে হযবরল অবস্থা একটা করতেছেন। আর এগুলোর মূল ইন্ধনদাতা বা এগুলোর পৃষ্ঠপোষকতা বলা যায় যে আপনি বলতে পারেন যে ভারত, ভারত বা বিজেপি সরকার। আর এটা করে দেশের একটা অস্থিতিশীলতা সৃষ্টি করে দেশের অর্থনীতিটাকে পঙ্গু করে দিয়ে এই দেশটাকে তারা উপনিবেশ বানিয়ে তারা শোষণ করতে চায়। আর এটাই তাদের লক্ষ্য, মূল লক্ষ্যটা এটাই। আর এদের এই লক্ষ্যটার মূল মূল ভূমিকাটা পালন করতেছে এখন হিন্দু মুসলিম এই দাঙ্গাটা, যেটা তারা করতে চাচ্ছেন এখনই, যে হিন্দু মুসলিম একটা দাঙ্গা লাগিয়ে দিতে পারলে যে এখানে এর থেকে বড় আর সমস্যা আর কোনোটা হতে পারে না হিন্দু মুসলমানদের মধ্যে। বিশেষ করে হিন্দুরা সংখ্যালঘু বাংলাদেশে, তো সেক্ষেত্রে তাদের উপরে যদি একটা দাঙ্গা লাগে বা তাদের উপরে যদি আক্রমণ করে মুসলমানরা, তাহলে তারা অনেক বেশি ক্ষয়ক্ষতি হবেন বা তাদের একটা ব্যাপক একটা সমস্যা হবে। তখন দেখা যাবে যে তারা এই বিষয়গুলোকে মিডিয়াতে ছাপিয়ে বা এটা ওটা করে তারা কিন্তু সেগুলো বহির্বিশ্বে প্রচার করবেন। আর আরেকটা বিষয় হলো যে আজকে যেটা হলো, চিন্ময় কৃষ্ণ দাসকে যখন আদালতে আনা হলো বা আদালতের প্রাঙ্গণে যখন তার যা আদালতে যখন তার জামিনের জন্য মানে শুনানি হলো, জামিন আদালত কিন্তু তাকে জামিন দেননি। এখন আর যা জামিন দেননি, নামঞ্জুর করেছেন। এবং একজন আইনজীবী ছিলেন, রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী ছিলেন সাইফুল ইসলাম আলিফ, সাইফুল ইসলাম আলিফ, তাকে কিন্তু এই তাদের অনুসারী, ইসকনের অনুসারী বা তাদের এই যে লোকজন ছিল তারা কিন্তু মানে ব্যাপকভাবে মানে তাকে মানে আক্রমণ করেছে এবং তাকে কিন্তু হত্যা করা হয়েছে সে আদালত প্রাঙ্গণে। এবং এটা থেকে আমরা বুঝতে পারি, আর একটু ভালোভাবে বুঝতে পারি যে এই যে জিনিসটা তারা করেছেন, তারা একজন মুসলিম আইনজীবীকে, রাষ্ট্রপক্ষের একজন মুসলিম আইনজীবীকে তারা হত্যা করেছেন, কত বড় দুঃসাহস তারা দেখিয়েছেন। আর এটার কারণে হয়তো দেখা যাবে যে হিন্দু মুসলিম দাঙ্গা লেগে যাবে। আর এটা কিন্তু খুবই পরিকল্পিতভাবে করেছেন।
এটা হিন্দু মুসলিম দাঙ্গা লেগে যাবে বা মুসলমানদের মধ্যে বা আলেমরা যারা আছেন তারা হয়তো বা একটু রাগান্বিত হবেন, ক্ষিপ্ত হবেন বা সাধারণ জনগণ হবেন, আর সেটা হলে হয়তো একটা স্বার্থ হাসিল হবে ভারত সরকারের, সেরকমটা হয়তো এটা অবশ্যই পরিকল্পিতভাবে। সো এই জন্যেই আমাদের জনসাধারণ যারা আছেন তাদেরকে কিন্তু খুব সচেতনভাবে থাকতে হবে, সচেতনভাবে চলতে হবে, সচেতনভাবে একটা পদক্ষেপ নিতে হবে। আমরা আজকে যে ঘটনাটা ঘটছে, আমরা আদালতের কাছে, প্রশাসনের কাছে দাবি জানাই যে অতি বিলম্বে সেই সব লোকদেরকে গ্রেপ্তার করে এবং শাস্তির মুখোমুখি করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে যেন ভবিষ্যতে এরকম দুঃসাহস কেউ দেখাতে না পারে। আইনজীবীকে হত্যা করা, এটা কত বড় দুঃসাহস তারা দেখিয়েছেন। এবং আরেকটা জিনিস বলবো, এই যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাচ্ছেন, কিন্তু আমরা কিছু কিছু উপদেষ্টাকে বলতেও শুনেছি যে এটা সাম্প্রদায়িক কোনো মামলা নয়, এটা একটা রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তাহলে এখানে সাম্প্রদায়িক কথা আসতেছে কেন, যে হিন্দু মুসলমানদের মধ্যে একটা ভেদাভেদ সৃষ্টি করতে চাচ্ছেন বা এরকম এই যে ডিভাইডটা করতে চাচ্ছেন, যারা করতে চাচ্ছেন তাদেরই একটা লক্ষ্য কিন্তু এটা যে না হ্যাঁ আমরা এই দেশকে এলোমেলো করব, অস্থিতিশীলতা করব এবং এগুলো করে আমরা আমাদের স্বার্থকে হাসিল করব, আমাদের যে লক্ষ্য আছে আমরা সেই লক্ষ্যে এগিয়ে যেতে পারবো। সো এজন্যই প্রত্যেককে বলবো তার যার তার তার অবস্থান থেকে, চট্টগ্রামবাসীকে বিশেষ করে, যেহেতু চট্টগ্রামে এই ঘটনা ঘটেছে, হয়তো এটা খুব দ্রুতই সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে, এটাও আমরা জানি যে এরকম ঘটনাগুলো খুব সহজেই দ্রুত খুব দ্রুতই সারা বাংলাদেশে, যেহেতু এখন মিডিয়ার যুগ বা ফেসবুক ইউটিউবের যুগ, এগুলো আর এখন আর এই খবরগুলো ছাপা থাকবে না। তো সব এলাকাতে সব জায়গাতে বিশেষ করে চট্টগ্রামে যেন মুসলমানরা এমন কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত না হয়, যেন বিদেশিদের বা ভারত, বিশেষ করে ভারতের যে টার্গেট তারা মানে যে লক্ষ্য তাদের আছে সে লক্ষ্যে যেন তারা পুষতে না পারে, আমার এটাই তাদের কাছে অনুরোধ। আমরা এটার জন্য জোরালোভাবে মানে আবেদন করব বা জোরালোভাবে আমরা সমালোচনা করব বা আমরা আমরা সমাবেশও করব যে এই যারা দুর্বৃত্তরা যে এই যে কাজটা করলো, হত্যা করলো, আমরা আইনের কাছে বা আমরা আদালতের কাছেও অনতিবিলম্বে অনুরোধ করব যে তাদেরকে যেন দ্রুত গ্রেপ্তার করে আইনের মুখোমুখি করে দৃষ্টান্তমূলক একটা শাস্তি দেয়। আমরা সেরকমটা করব। আর আমরা কোনো আইন হাতে তুলে নেব না, কারো হিন্দু হিন্দুদের ঘরবাড়ি পোড়াবো না, আমরা দোকানপাট ব্যবসা বাণিজ্যকে নষ্ট করব না। এটা করলেই তারা সুযোগ পাবে। সো আমি অনেককে বলতে শুনেছি বা ইন্টালেকচুয়াল যারা বুদ্ধিজীবী আছেন তারাও, তাদেরকেও বলতে শুনেছি যে আপনারা শান্ত থাকুন, ধৈর্য ধরে থাকুন, তারপরে দেখুন সরকার কি পদক্ষেপ নেয় তার উপরে বিবেচনা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। সো সবাইকে অনুরোধ করব সবাই শান্ত থাকুন, ধৈর্য ধরে থাকুন এবং আমরা কোনো সহিংস আন্দোলন, সহিংস কোনো কর্মকাণ্ডের সাথে আমরা জড়িত হব না। আমরা আইনের উপর, আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব আমরা, এবং এই জিনিসগুলো আমরা যেন আমরা একে অপরকে সচেতন রাখবো, এটাই হলো অনুরোধ সবার প্রতি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এখানে শেষ করলাম।